বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে আজ পৌঁছে গেছি সুপার মার্কেট। সাথে নিয়ে গেছি আমার সুপার গার্লকে, সে তো একেবারে Supar Girl.
এতক্ষণে
তোমরা হয়তো বুঝে গেছো Supar Girl কাকে বললাম। হ্যাঁ, আমার ayatকে বললাম।
কেন
বললাম যেন বন্ধুরা, তাকে আর আজকাল কিছু বলে দিতে হয় না, সে জানে যে কি কি লাগবে না লাগবে।
কারণ
সুপার মার্কেটে যাওয়ার আগে তো ডিসকাশন হয় যে কি কি লাগবে না লাগবে। তো সেই মতো গিয়ে পাপার সাথে পাপাকে একটা একটা করে এনে বলে, এই নাও পাপা। তার মানে আমার Supar Girl, মাম্মিকে আর একদমই লাগবে না। যদিও ম্যাক্সিমাম টাইম ayat আর ayatের বাবাই যায় সুপার মার্কেটে, আমি যাই না, আমি লিস্ট করে দিই। কিন্তু সেদিন একটা কাজ ছিল বলে আমাকেও নিয়ে গিয়েছিলো, তাই আমি গিয়েছিলাম। তো ভাবলাম Supar Girl-এর যে সমস্ত কেনাকাটা একবার আমি ভিডিও করে যাতে তোমাদেরকেও দেখাতে পারি, শেয়ার করতে পারি। তো এখানে বাবা মেয়ের কেনাকাটা চলছে, আর একটা করে মেয়ে যা যেটা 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 ইচ্ছা হচ্ছে সেটা সেটাই নিয়ে নিচ্ছে, আর বাবা নাও করছে না। আমি একটু বকছি, বললো মামিকে না নিয়ে আসাই ভালো।
তার মানে
বন্ধুরা তোমরা বুঝে গেছো নিশ্চয়ই, মেয়ে এখন মাকে মানে মায়ের থেকে বাবাকে বেশি ভালোবাসে, কারণ বাবা কোনো কিছু তো না করে না। মা তো বলে যে প্রয়োজনের বেশি কিছু নিও না, এগুলো নেওয়া মানে খারাপ জিনিস, ফালতু ফালতু বিলটা বাড়িয়ে কোনো লাভ নেই, সেই বাড়িতে সে নষ্টই হবে। বাট এটা আমার মেয়ে পছন্দ করে না, তার মানে সে ছোটো, সে যেটা পছন্দ করবে সেটা যদি না নেওয়া হয় মাম্মি খারাপ হয়ে গেল। তো যাই হোক, ওকে তো ছোটোবেলা থেকে এগুলো শেখাতে হবে। আর এখানে ayatের বাবা কী নেই মনে মনে করে করে সব কিছুই নিয়ে নিচ্ছে, আর আমাকে জিজ্ঞাসা করছে আর কিছু লাগবে কি বলো। তো যাই হোক, আমিও বলছিলাম যে এটা ওটা লাগতে পারে বা এটা ওটা নেই বাড়িতে। আর এই মিষ্টি দইটাও একদমই ভোলে না, খাওয়া বারণ, বাট ওর এই মিষ্টি দই খাওয়া দেখে আমিও মিষ্টি দই খেতে শিখে গেছি, আর আমার ওয়েট আরও বেড়ে যাচ্ছে।
আমার মিষ্টি না।
এই পিঙ্ক সল্টটা নিয়ে নিলাম, যেটা আমার প্রয়োজনীয়, মানে আমার খাওয়ার জন্য নিয়েছি। যদিও ayatের পাপা মানে সবাইকেই আমি দিই, তবে ওটা বেসিক্যালি আমার জন্যই নিলাম। তো এখানে এসে কিছু প্রয়োজনীয় ঘরে জিনিসপত্র নিয়ে নিচ্ছিলাম। তো এই দেখো এখানে অনেক কিছুই রয়েছে, বাট আমার যেগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিলাম। তারপর গেলাম দেখো বিল কাউন্টারে, আর বিল কাউন্টারে আজকে বেশ ভিড় ছিল। তো ayatের বাবা একটা একটা করে কাউন্টার থেকে বিল করে নিয়ে সব কিছুই নিয়ে নিচ্ছে। আমরা কোনো প্যাকেট নিইনি, কারণ গাড়ির ডিকিতে নিয়ে নেবো। তো একটা একটা করে ওসব নিয়ে নিচ্ছে। আর আমার মেয়ে এতটা এক্সপার্ট হয়ে গেছে, তোমরা বুঝতেই পারবে একটুখানি পর। এই দেখো সব কিছু গাড়ির মধ্যে ঢুকিয়ে নেওয়ার পর, ডিকির মধ্যে নিয়ে নেওয়ার পর সে গিয়ে একা একা বাকেটটা রেখে আসছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা এইটুকুই ছিল, কেমন লাগলো জানিও। আর এরকম ছোটো ছোটো ব্লগ যদি দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাবে, ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবে, লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবে না। যারা নতুন দেখছো পেজটা একটু ফলো করে দিও, আর আমাদের সঙ্গে থেকেও ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, বাই বাই।